এখন বাজে ভোর 2:30। 3টে থেকে 6টা পর্যন্ত স্ফটিক দর্শন হবে বাবার।
এই যে সামনে দেখতে পাচ্ছ অগ্নি তীর্থম ঘাট, এখানেই স্নান করে, তো এই ঘাটে এখানেই স্নান করতে দেখুন এখনো অনেকেই স্নান করছেন।
সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা। এখন বাজে ভোর 2:30। ভোর বললেও হয়তো ঠিক হবে না, মধ্যরাত্রি এখনও। তো রেডি হয়ে গেছি, এখন যাব আমরা মন্দিরে বাবা রামেশ্বরমকে দর্শন করতে। কিন্তু ওই যে মন্দিরে তো মোবাইল অ্যালাউ নেই, তো সেটা নিয়ে যাওয়া মানে ফালতু জমা রাখা। তার থেকে আমি রুমে রেখে যাচ্ছি মোবাইল। 3টে থেকে 6টা পর্যন্ত স্ফটিক দর্শন হবে বাবার, আর 6টার পর থেকে দুপুর 1টা পর্যন্ত যে বাবার শিবলিঙ্গ সেটাই দর্শন হবে। তো আমরা এখন গেলে স্ফটিক শিবলিঙ্গই দর্শন করতে পারবো, সেই আশা নিয়ে যাচ্ছি। তো বাবার নাম করে বেরিয়ে পড়ি। তো এসে জানাবো যে আমাদের কেমন দর্শন হলো, কি করলাম, কেমনভাবে পুজো দিলাম, সব কিছু এসে জানাবো।
রামেশ্বরম 12টা জ্যোতির্লিঙ্গের মধ্যে একটি অন্যতম। শ্রীরামচন্দ্র শিবের এখানে পুজো করেছিলেন, তাই রামের ঈশ্বর রামেশ্বরম। আর আমি এখানকার বিখ্যাত করিডরের ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে প্রায় 1212টি পিলার রয়েছে। এটি হলো মন্দিরের পশ্চিম দিকের একটি প্রবেশদ্বার। এই দিক দিয়ে কিন্তু প্রবেশ করা যায় না। আমরা গেছিলাম পূর্ব দিক দিয়ে। এই যে এই দিক দিয়ে চলে যেতে হবে। এদিক দিয়ে গেলেই মন্দিরের একটি পূর্ব দিকের গেট পাবেন, সেদিক দিয়েই মন্দিরে প্রবেশ করতে হবে। আর আমাদের হোটেলটা ছিল মন্দিরের একেবারে কাছে।
তো এটা হলো মন্দিরের ভেতরের অংশ, আর করিডরটা এত সুন্দর। মন্দির, প্রত্যেকটা মন্দিরই পাথরের তৈরি। আরও ভেতরে, এটা তো এক্সিট, এদিক দিয়ে আমরা এক্সিট করেছিলাম। আর পাথরের পুরোটাই মন্দির, বিশাল বড় এলাকা। এখানে চেকিং সেরকম কিছুই দেখলাম না, চেকিং করেনি। তবে ফোনটাকে একেবারে এরা অ্যালাউ করছে না। ছোট হ্যান্ড ব্যাগ বা পার্স নিয়ে যাওয়া যেতে পারে।
এটা হলো ওয়েস্ট টাওয়ার এন্ট্রান্স, কিন্তু এটা দিয়ে আমরা বেরিয়ে এসেছি। আমার কি অভিজ্ঞতা হয়েছিল আমি সেটা আপনাদের বলবো, আপনারা শুনবেন কিভাবে দর্শন পাবেন বাবার, কিভাবে কুইকলি দর্শন পাবেন সে সবই আপনাদের বলবো। 200 টাকার টিকিট কুইকলি দর্শন হয়। আর আমি তো সকালে পুজো দিয়ে চলে এসেছি, তখন ক্যামেরা ভাবতে পারিনি যে ফোন নিয়ে যাওয়া যাবে না, ফোন নিয়ে যাওয়া যাবে বাট ভিডিও বা ফটোগ্রাফি করা যাবে না। আমরা ভেবেছিলাম যে জমা রাখতে হবে, সেই জন্য ফোন রেখেই গেছিলাম হোটেল রুমে। তো এখন দুপুরবেলা লাঞ্চ করে বেরিয়েছি। আপনাদের একটুখানি মন্দিরটার ভেতর একটু দেখাবো, গর্ভগৃহ তো আর দেখানো যাবে না, এগুলো দেখ। এইটা তো হোটেল রয়েছে, হোটেল শ্রী। 25শে ডিসেম্বর থেকে 1 জানুয়ারি যেহেতু ছুটি থাকে, তাই প্রচুর ট্যুরিস্টের ঢল নেমেছে। সব সময় ট্যুরিস্ট আসতেই থাকছে, আসতেই থাকছে। আপনারা রামেশ্বরম বা কন্যাকুমারী যাই বলুন না কেন, এদিকে আসতে চাইলে আপনারা চেষ্টা করবেন 25শে ডিসেম্বরের আগে আসা নয় পরে আসার। এখানে সমস্ত কিছু কিন্তু ভেজ খাবার পাওয়া যায় সমস্ত রেস্টুরেন্টে, আমরাও ভেজ খাচ্ছি। মারওয়ারি, পাঞ্জাবি, মহারাষ্ট্রিয়ান সব খাবার পাওয়া যায়। এগুলো 100 টাকার শাড়ি, 100 টাকা করে সব শাড়ি পাওয়া যায়।
এটা হলো মন্দিরের চূড়া, আসল মন্দিরের চূড়া। আর এটা সাউথ গেট দিয়ে আসলে দেখতে পাবেন।
এখন বাজে দুপুর 2টো, দেখতে পাচ্ছ ভক্তদের কেমন এখনও ভিড় রয়েছে। সারাদিনই বিকেল 5টা পর্যন্ত ভগবানের দর্শনের জন্য ভক্তরা যেতে পারে। আর দুটো রাস্তা দেখতে পাচ্ছ, একটা ওয়ে টু জেনারেল দর্শন যেটা ফ্রি, আর একটা হলো স্পেশাল দর্শন যেটা টিকিট হলো 200 টাকা, 100 টাকা। এগুলো দিলে, এই টিকিটগুলো কাটলে একদম ভগবানের সামনে গিয়ে দর্শন হবে। আর 50 টাকা 100 টাকা দিলে, 200 টাকা দিলে, 200 টাকা টিকিট কাটলে একদম ভগবানের সামনে গিয়ে দর্শন করতে পারবেন। আর 100 টাকা 50 টাকা দিলে একটু সাইড হয়ে যাবে, সাইড থেকে দর্শন করতে পারবেন। আর 200 টাকার টিকিটটা কিন্তু খুব কুইক চলে, কুইক দর্শন হবে।
এটা হলো পূর্ব গেট। আমরা কিন্তু এই পূর্ব গেট দিয়েই 200 টাকার টিকিট কেটে আমরা প্রবেশ করেছিলাম। ওই যে ওই সাইডে, ওই শেডের নিচে, ওখানে 200 টাকার টিকিট কেটে আমরা স্পেশাল দর্শন করেছিলাম। এই দিক থেকে সোজা এসে ওই যে ওই গেটে, এই গেটটা নয়, এখানে একটা গেট রয়েছে, গেট দিয়ে মন্দিরে ঢুকে যেতে হবে। আর এই দিকে হলো ঘাট বা বঙ্গোপসাগরের ঘাট বলতে পারেন, যেখানে ভক্তরা আপনারা চাইলে স্নান করতে পারেন। প্রথমে সাগরে স্নান করতে হয়, তারপর কুণ্ডতে স্নান করে বাবার মাথায় জল ঢালতে হয়। তো আমরা হোটেলে স্নান করে বাবাকে দর্শন করেছি। আমরা আর এই সমুদ্রে আমরা স্নান করিনি বা কুণ্ডতেও স্নান করিনি। আমরা হোটেল থেকে স্নান করে শুদ্ধ বস্ত্রে আমরা বাবাকে দর্শন করেছি। এই যে সামনে দেখতে পাচ্ছ অগ্নি তীর্থম ঘাট, এখানেই স্নান করে ভক্তরা স্নান করে। তো এই অগ্নি তীর্থম ঘাট থেকে স্নান করে 22টা কুণ্ড আছে, সেখানে স্নান করে উত্তর গেট দিয়ে প্রবেশ করতে হয়, যেখানে মূল্য লাগে 25 টাকা। ওই গেট দিয়ে ঢুকে বাবার দর্শন করতে পারবেন যারা মনে করবেন যে স্নান করে পুজো করবেন। তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা শিবলিঙ্গ রয়েছে। আর এটা হলো বঙ্গোপসাগর। তো এই ঘাটে এখানেই স্নান করতে দেখুন এখনো অনেকেই স্নান করছেন। ওই যে এখনো অনেকেই স্নান করছেন ওখানে। আর আপনারা বোটিং করতে চাইলে ওই যে ওখান থেকে বোটিং করতে পারবেন। বোটিং এর মূল্য হলো 100 রুপিস, 100 টাকা।
কোনটা এগুলো তুলবো নাকি?
এখানে এলে এরকম কাঁচা আম বিক্রি হতে দেখবেন আপনারা, তো একটা খেয়ে দেখবেন, কাঁচা মিঠা আম খুব সুন্দর। এই সময়ে এরকম আম পাওয়া, এই সময়ে আমাদের বেঙ্গলে তো আম পাওয়া যায় না, তো এখানে পাওয়া যাচ্ছে। আমগুলো দেখতে খুব সুন্দর এবং খেতেও খুব টেস্টি, মিষ্টি এবং টক মিশিয়ে। আর এর সাথে কিন্তু একটু লঙ্কার গুঁড়ো মাখিয়ে দিচ্ছে। আর এই যে রোদ গরমে একটু টক খাওয়া তো অবশ্যই ভালো, খুব ভালো খেতে। এখন বাজে সন্ধ্যা 6টা। এখন অবশ্য সন্ধ্যা হয়নি, এখানে বিকেলই বলা চলে। দেখতেই পাচ্ছ কীরকম আলো ফুটে রয়েছে। তো এখন 6টা বাজে। আমাদের গাড়ি, আমরা যে গাড়িটা বলে রেখেছিলাম সেটা নিচে গিয়ে দেখি এসেছে নাকি, রিসেপশনে গিয়ে একটু বসি। তো আমরা এখন চেক আউট করছি, চেক আউট করে বেরিয়ে যাব স্টেশনের দিকে, মান্ডিপম স্টেশনের দিকে যাব। এখান থেকে আমরা যাব চেন্নাইয়ে। তার আগে ইচ্ছে আছে পাম্বান ব্রিজটা একটু ভালো করে দেখার, কারণ আসার দিন পাম্বান ব্রিজটা তো দেখা হয়নি। তো এবার একটু গাড়ি থেকে নেমে একটু ভালো করে দেখার ইচ্ছে আছে। যদি দেখি বন্ধুরা, তো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব সেই ভিডিও। তো চলুন বন্ধুরা, সাথে থাকুন।
আমাদের গাড়ি বলা ছিল 6টায়, আর এখন বাজে 6:30। তো এখন এসে এই যে লাগেজগুলো তুলছে, এই লাগেজ বাঁধা হলেই এখন আমরা রওনা দেব। এই যে দেখছো পাম্বান ব্রিজ এখন <coughs> তৈরি হয়নি। আমরা অনেকটা দূরে অবশ্য দাঁড়িয়েছি এরকম ব্রিজটা। আর এদিকে সমুদ্র, যেখানে দেখা যাচ্ছে না অন্ধকার বলে।
এখন আমরা চলে এসেছি মন্ডাপমে। স্টেশন খুব কাছেই, কিন্তু আমরা ট্রেনে খাবার নিয়ে যাওয়ার জন্য এই যে এখানে দাঁড়িয়েছি। এখানে নুডলস, রুটি, ফ্রাইড রাইস এসব পাওয়া যায়। তো দেখি আমার ইচ্ছে আছে রুটি নেওয়া, শুকনো খাবার, ট্রেনে শুকনো খাবার নিলেই ভালো হয়। শুকনো খাবার খুঁজছি দোকানগুলোয়। তার আগে এক কাপ আমার চা খুব দরকার, আমি চা খাবো এক কাপ, আমি আর পিসি এই চায়ের সন্ধানে যাচ্ছি এখন। ডাকছি।
এখানে দেখো হাতে গড়া রুটি পাওয়া যাচ্ছে, চিকেন, এটা পোলাও।
থেকে আমরা ডিমের অমলেট আর রুটি, হাতে করা রুটি আমরা অর্ডার দিয়ে দিলাম। এগুলোই নিয়ে আমরা ট্রেনে উঠবো, এগুলোই আমরা ট্রেনে খাবো। তরকারিতে এমন ঝাল দিয়েছে সবাই কাশছে। ওই যে এখান থেকে 3 নম্বর আগে দোকানটায় রান্না হচ্ছে, আর এখানে সবাই কাশছে। আর বেশি চা খাবো, 10 টাকা করে চা। এদের দোকানে নানান রকম ভাজি রয়েছে। এখানে দেখো নানান রকম কেক পাওয়া যাচ্ছে, আর ওদিকে বিস্কিট রয়েছে। এই দেখো চা নিয়েছি, চাটা খুব ঘন, খুব ভালো লাগছে। আর এই সাথে নিয়েছি বিস্কিট।
আমরা এসে গেছি মান্ডাপাম স্টেশনে। আমরা যখন এন্ট্রি করেছিলাম তখনও ভোরবেলা অন্ধকার ছিল, এখনও কিন্তু সেই অন্ধকার।
আমরা সব কামরায় উঠে গেছি। আমাদের এই বাথরুমে এই যে গেট থেকে ঢুকেই বাথরুমের পাশেই আমাদের ফার্স্ট আমরা এই কূপটা পেয়েছি। এই পুরোটাই আমাদের রয়েছে। সব আমরা সব ব্যাগ ট্যাগগুলো সেটেল করে নিয়েছি। আর এই যে দেখো বিছানা দিয়ে দিয়েছে, একটা আয়না রয়েছে। আর চার্জিংয়ের কি ব্যবস্থা রয়েছে দেখি, এই যে এখানটাই রয়েছে চার্জিংয়ের ব্যবস্থা। এরকম এই যে এখানেও বোতল রাখার সুবিধার জন্য এখানেও রাখা হয়েছে। আমার এখানে উপরে। আর এগুলো টয়লেটের বোঝা যাবে কোন দিকে ইন্ডিয়ান আর ওয়েস্টার্ন টয়লেটের কোনটা বিজি আছে সেটা বোঝা যাবে। এই ট্রেনটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, স্পেসিয়াস ট্রেন। আমাদের ট্রেনটা হলো Rameswaram Chennai superfast express. আর এটা মান্ডাপাম থেকে ছাড়ছে। এই ট্রেনে ছাড়ার টাইম হলো 8:52, আর চেন্নাইয়ে ইন করবে সকাল 7:10। আমরা যা খাবার নিয়েছিলাম সেগুলো তো আমরা স্টেশনে বসেই খেয়ে নিলাম। স্টেশনে বসে খেলে কি আর ঝামেলা থাকে না। খেয়ে টেয়ে নিয়ে আমরা একদম এবার ব্যাগ ট্যাগ সব সেটেল করে নিয়েছি, বিছানাটা রেডি করব, তারপর শুয়ে পড়বো, ব্যাস আর কি। একদম সকালবেলায় সঠিক টাইমে যদি নামে তো খুবই ভালো, না হলে একটু লেট করলেও কিছু যায় আসে না, একটু ঘুমাতে পাবো। এই কদিন তো একদম ঘুমাতে পারিনি, চেহারা চোখে মুখের অবস্থা বুঝতেই পারছো। আর এখানে এসে না প্রচণ্ড কালো হয়ে গেছি, এত গায়ের রং এত কালো লাগছে না, নিজেদেরই চেনা যাচ্ছে না যেরকম চেহারার অবস্থা হচ্ছে আমাদের প্রত্যেকে। আর এরকম কালো হয়ে গেছি, হাত পা মুখ চোখ সব কালো হয়ে গেছে।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। রামেশ্বরমের ভিডিও আমি আজকে এখানেই শেষ করছি। যদি তোমাদের এতটুকু উপকারে লাগে তাহলে বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর নতুন বন্ধুদের বলবো তোমরা দেখে চলে যেও না, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক অবশ্যই দেবে। আমি অনেক কিন্তু কষ্ট করে ভিডিওটা বানিয়েছি, তো ভালো লাগলে লাইকটা অবশ্যই দিও। আর কমেন্ট বক্স তো খোলাই রইলো, তোমরা কিছু জিজ্ঞাসা করতে চাইলে কমেন্ট বক্সে তোমরা জানাতে পারো। তো চলো বন্ধুরা, এই রামেশ্বরম থেকে আজকে রামেশ্বরম ভিডিও আমি শেষ করছি। সবাই খুব ভালো থেকো, টাটা, গুড নাইট।
দিয়ে একটা চাদর নিয়ে, চাদর না কম্বল নিয়ে এরকম করে এরকম করে শুধু নাকটা নিয়ে, আরে হিমের মতো ভিজছে। দিয়ে গাছের একটা গুঁড়ি আছে, একটু অন্ধকার অন্ধকার। এবার ওই সাধুটা এবার একটা ইয়ে নিয়ে এসছে, ধূপ নিয়ে এসছে।